তুমি যখন সিয়াম অবস্থায় থাকবে, তুমি হচ্ছেন একজন মেহমান, সবচাইতে স্পেশালি আল্লাহর কাছে মেহমান তুমি। শুধু তাই নয়, তুমি যদি রোজা থাকো রে বান্দা, যেদিন তুমি মরে যাবে, যেদিন তোমাকে সার্টিফিকেট দেওয়া হবে, অনেক আমল লেখা আছে কে কত নেকি পাবে, অনেক ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে, কিন্তু এই রোজার সওয়াব, সিয়ামের সওয়াব আমি কোনো ফেরেশতার হাত দিয়ে দেব না রে বান্দা, আমি নিজের হাতে বান্দাকে আমি তুলে দেব। লে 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 লে, তুই আমার জন্য রোজা রেখেছিস, পৃথিবীর কারোর জন্য রোজা রাখিসনি, এই জন্য আমি নিজের হাতে তোকে সওয়াবটা দেব। লাআল্লাকুম তাত্তাকুন, মুত্তাকি করার জন্য আমি রোজাকে ফরজ করলাম। আচ্ছা, মানুষ সেদিন রোজা আল্লাহর জন্য রাখে না মানুষের জন্য রাখে? অনেক ইবাদত আছে, অনেক ইবাদত আছে লোক দেখানো হয়, নামাজ লোক দেখানো হয়, হয় না? বিহাই যখন দেখতে এলো তখন বিহের সাথে দুই রিকাত চার রিকাত জোহরের নামাজ পড়িল, মানে দেখেছে আমি একটু পুরা পড়ি, তো অথচ আল্লাহর লেগেও পড়েনি, চার রিকাত পড়ে দিল, ঠুকে দিল। শুক্রবার নামাজ পড়ে না গেলে কবে দেখ খেপার বেটাকে শুক্রবার পর্যন্ত নামাজ পড়তে না, না গেলে একটা মান সম্মানের ব্যাপার আছে, ওই জন্য শুক্রবারও ধরলো, বাকি ছয় দিন নাই। তার লোক দেখানো নামাজ, হজ লোক দেখানো ইবাদত, দান লোক দেখানো ইবাদত হয়। অনেক লোক দান দেয়, নাম যদি না বলে টাকা ঘুরিয়ে দেয়। এক বন্ধু, অনেক ইবাদত পৃথিবীতে আছে লোক দেখানো হয়, কিন্তু রোজা কোনোদিন লোক দেখানো হয় না। কেন হয় না আমি আপনাকে বলে দিই। আপনি একটা লোক, আপনি একটা গরিব মানুষ, আপনি একটা খেটে খাওয়া মানুষ, আপনি সকালে বের হয়েছেন বাড়ি থেকে, বের হওয়ার পর মাঠে চাষে চলে গেছেন, এত বিকট একটা এমন রোদ, এত তাপমাত্রা যে আপনি সহ্য করতে পারছেন না। বুকু দুপুর হয়ে গেল, দুইটা বেজে গেল, এবার আপনি বাড়ি আসলেন, বিবিকে বলছেন, বিবিরে মাথায় পানি ডাল, সহ্য করতে পারি না, সূর্যের তাপ সহ্য করতে পারি না, আর ঠান্ডা পানি থাকলে দে, মাথাটাই ঢাল। আচ্ছা বলেন তো, ওই লোকটা যদি মাথায় পানি ঢালা হয়, আর লোকটা যদি একটু মাথায় ঢালতে থাকে, তো কেউ জানতে পারবে? কে জানতে পারবে? পানি ঢালছে দিয়ে খেলে তো কে জানতে পারবে কহেন তো? এরপরে কোন লোক খায়? জি না। ওই লোকটাকে দেখবেন পানি খাবে না, বারবার খালি খালি করবে, আল্লাহ ঢুকে গেল নাকি? রোজা কোনোদিন লোক দেখানো হয় না, আল্লাহকে খুশি করার জন্য প্রত্যেক বান্দা কিন্তু রোজা রাখে। শুধু তাই নয়, আপনি ঘরে ঢুকেছেন, ঘরে এমন ভাবে তালাবদ্ধ হয়ে গেলেন, দরজায় খিড়কি আপনি লাগালেন, এরপরে আপনার ঘরের ভিতরে অনেক খাবার আছে, মিষ্টান্ন ভান্ডার আছে, আপনার কিনা ফ্রিজ আছে, আপনার কিনা জুস আছে, সব কিছু ভরা আছে। এরপরে যদি আপনি লক করে চালাকি করে কেউ নাই, মা নাই, আব্বা নাই, ভাই নাই, বউ নাই, বিবি নাই, এরপরে যদি আপনি খেয়ে নেন, কে দেখবে বলেন? স্বয়ং তো আল্লাহ দেখতে পাবে, পৃথিবীর মানুষ তো আর দেখতে পাবে না, পাবে না, পাবে না। এরপরও দেখবেন ওই বান্দা, ওই ভাই কিন্তু, ওই বাপ কিন্তু কোনোবার বলবে না যে আমি লক করে এই জুসটা একটু এক গ্লাস মেরে দিই, মারে মারে না। তাহলে রোজা কোনোদিন লোক দেখানো হয় না, সে রোজা রাখে কেবল আল্লাহর জন্যই রাখে। এই জন্য আল্লাহ বলছে, ওরে গোলাম, ওরে আমার বান্দা, এই জন্য আমি আল্লাহ নিজের হাতে তোমাকে এর প্রতিদান, এ পুরস্কারটা আমি প্রাইজটা আল্লাহ নিজের হাতে দেব। ইসলামে রমজানেরই তিরিশ রোজা মাপ হবে তোর গুনার বোঝা। মাসুম শিশুর মতন প্রভু জীবন তোমায় করবে দান, ভোরের আগে নিয়ত বন্ধ ভুল করো না মুসলমান। এই মাসেতে একটি রাত্রি শবে কদার নামটি যার, হাজার মাসের সেরা সেরা মুচাই পাপির দুঃখ ভার। এই মাসেতে নাজিল হলো নবীর উপর আল কোরআন, ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান। এই মাসেতে দুইটি খুশি, একটি খুশি ইফতারের, অপরটি হয় আল্লাহর দিদার রোজ হাসরের প্রান্তরে। এত সুন্দর মধুর ডাকে যে জন সদা লুকিয়ে থাকে, এত সুন্দর মধুর ডাকে যেজন সদা লুকিয়ে থাকে, রোজ হাসরে কাঁদবে সেদিন পাবে না খো আল্লাহর দান। ভোরের আগে নিয়ত বান্ধ ভুল কর না মুসলমান। জান্নাতেরই আট দরজা রাইয়ান নামে একটি দ্বার, জান্নাতেরই আট দরজা রাইয়ান নামের একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কে বল যারা আল্লাহ রোজাদার। লিল্লাহি তাকবীর। এই মাসেতে জান্নাতেরই আট দরজা রাইয়া নামে একটি দ্বার, সেই দ্বারেতে যাবে কে বল যারা আল্লাহ রোজাদার। রোজাদারের মুখের ঘ্যান বৃক্ষ নাভির খুশবু সমান, তাই তো এদের এত আদর করেন প্রভু রহমান। ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান। ইসলামেরই পাইগাম নিয়ে আসছে ধরায় রমজান। ভোরের আগে নিয়ত বান্ধ ভুল করো না মুসলমান। তাহলে আল্লাহ নিজের হাতে প্রতিদান দেবে, শুধু তাই নয়, এ সঙ্গীতে আমি কিন্তু হাদিসের তরজমা করেছি। রাত নাম কিনা জান্নাতের আটটি দরজা থাকবে, তার মধ্যে রাইয়ান একটা দরজা। ওই দরজা দিয়ে আপনার মতো একমাত্র এক প্রকার লোক জান্নাতে ওই প্রবেশ করবে, ওই দরজা দিয়ে যাবে, আর কেউ ওই দরজা দিয়ে ঢুকতে পারবে না। যারা আল্লাহর জন্য রোজা রেখেছে, আল্লাহ বান্দাকে বলবে, আয় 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 বান্দা রে আয় আয়, কষ্ট করে রোদের দিনে রোজা রেখেছিলি রে, তুই তো গোপনে খেতে পারতিক রে বান্দা, কিন্তু তুই সেদিন খাসনি। আমি আল্লাহ পরীক্ষা করেছিলাম, আপনার কিনা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপ দিয়েছিলাম রে গোলাম, এরপরে তুই রোজাকে ছাড়িসনি, কষ্ট করে মেহনত করে সিয়ামটাকে তুই সেদিন রেখেছিলি। আমি আল্লাহ আজকে রাইয়ান নামক জান্নাত যা দিয়ে আমি ঢুকিয়ে দেব রে গোলাম, এ বান্দা এটা দিয়ে তুই ঢুকে যা, তাছাড়া আর পৃথিবীর অন্য কোনো ইবাদতগার এই জান্নাত এই দরজা দিয়ে ঢুকতে পারবে না। যখন জান্নাত রোজাদাররা এই দরজা দিয়ে ঢুকে যাবে, তখন আল্লাহ দরজাকে বন্ধ করে দেবে, আর কাউকে ঢুকতে দেবে না। রোজা রাখবেন সবাই, দেখি কে কে রোজা রাখবেন, হাত তুলেন তো। মাশাআল্লাহ, আল্লাহ তুমি আমাদের সকলে হাতগুলোকে কবুল করো, বলুন আমিন।